Isha,
What is this? What kind of a joke is this?
Why will it be a joke? এটা তো রিয়ালিটি।
How dare you! আপনার সাহস কি করে এরকম একটা জঘন্য ইয়ার্কি করার? আমার বিয়েটা আপনার কাছে ছেলে খেলা? আমি না
আরে Mainak, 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 calm down.
বিয়ের দিনে না।
I won't! এরকম বাড়াবাড়ি করতে করতে উনি সব লিমিট পেরিয়ে গেছেন। ওনাকে
আরে stop it, stop it Mainak.
কেন আমাকে আটকাচ্ছেন আপনি? আমি বুঝতে পারছি না। নোংরামি করে যাচ্ছে লোকটা, ডেসপারেটলি আমাদের বিয়েটা বাধা দিতে চাইছে। কেন? আমি সব কিছু জেনে চুপ করে বসে থাকবো? এটা হতে পারে না।
এটা আপনি কি করবেন বলুন তো? এই যে আপনার হবু স্ত্রী আমার গায়ে একটা আঁচড়ও আসতে দেননি। ওই যে ফ্যাক্টরিতে আগুন লেগেছিল, উনি যে একেবারে আমার উপর ঝাঁপিয়ে পড়ে মানে বাঁচিয়েছিলেন আর কি আগুন থেকে।
Behave yourself, behave yourself. আপনি কি মনে করছেন, কি ভেবেছেন আপনি এইসব করে আপনি বিয়েটা আটকাতে পারবেন?
না না না, আমি একবারই বিয়েটা আটকানোর চেষ্টা করছি। বিয়েটা আটকানো হলে আপনি নিজেই আটকাবেন, আমাকে বেশি এফর্ট দিতেই হবে না।
দেখতে পাচ্ছেন এখনো আজে বাজে কথা বলে যাচ্ছে। ঈশা, আপনার কথাই হবে না, এর ব্যবস্থা আমি করছি। Manager
Sir, madam, sorry sir, sorry madam, আসলে আমাদের একটা বিরাট বড় ভুল হয়ে গেছে। আসলে এত শর্ট টাইমের মধ্যে বিয়ে দুটো কনফার্মেশন হচ্ছে যে আমাদের স্টাফরা ভুল করে ফেলেছে। আমি নামগুলো এক্ষুনি চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করছি স্যার। ম্যাডাম, আমি সবার তরফ থেকে আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি sir. Madam,
It's fine, it's fine. Please একটু তাড়াতাড়ি চেষ্টা করুন এটাকে ঠিক করে ফেলার।
Okay madam, okay sir.
ব্যাস, প্রবলেম তো সলভ হয়ে গেল। এবার চলো ঈশাদি, তোমায় রেডি হতে হবে, আর কিছুক্ষণ বাদে বিয়ের লগ্ন। আর আজকের দিনে এসব মানুষদের সাথে কথা বলে নিজের মুডটা নষ্ট করো না প্লিজ। এই চল চল।
মৈনাকের সাথে প্রথম থেকেই তো আমার বিয়েতে সায় নেই, কিন্তু মিস্টার সিংহরায় আমার কাছাকাছি থাকলে আমার আমার এরকম অদ্ভুত লাগে কেন? ওনার ছোঁয়া আমার এত চেনা চেনা লাগে কেন? আজ ওই বোর্ডটা দেখে এক মুহূর্তের জন্য হলেও এরকম অদ্ভুত একটা ভালো লাগা কেন কাজ করলো? কি হচ্ছে আমার সাথে?
দেখি তো, এই না হলে আমার দাদা ভাইয়ের বউ। পারফেক্ট। তানি, তোমাকে দারুণ লাগছে।
কিন্তু এখনো সাজ কমপ্লিট হয়নি। দেখি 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 দেখি। এই নজর টিকা দিয়ে দিয়েছি, সাজ কমপ্লিট। কেমন লাগছে দেখো?
ভারী সুন্দর লাগছে।
তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন ঋদ্ধির যোগ্য ওয়াইফ হয়ে উঠতে পারি, আর তোমাদের সিংহরায় পরিবারের যোগ্য বড় বউ। আমি যেন তোমাদের বিশ্বাস ভরসা জিততে পারি।
নিশ্চয়ই পারবে মা, তুমিই পারবে আমাদের পরিবারকে আবার সামলে এগিয়ে নিয়ে যেতে।
সেটাই তো এতদিন চেয়েছি বড় পিমনি।
ঋদ্ধি আমার জীবনে আসুক। ঈশ্বর যে আমার কথা একদিন না একদিন ঠিক শুনবেন তা আমি জানতাম।
দেখি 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 দেখি, একটু টিকলিটা আবার একটু ঠিক করতে হবে।
একটু শোনো না এদিকে, আয় না দি ভাই।
কি হলো আবার?
কি বলছি জানি না কেন আমার না ভীষণ খড়ি ঋদ্ধির বিয়ের দিনের কথাটা মনে পড়ছে। মনে আছে আমরা সবাই সবাই কত আনন্দ করে হৈ হৈ করে ওদের বিয়েতে গিয়েছিলাম। বিয়েতে অনেক অশান্তি হয়েছে ঠিকই, কিন্তু আমাদের কিন্তু ভুললে চলবে না বলো যে আমরা খুব ভালো একটা মেয়েকে আমাদের বাড়ির যোগ্য বৌমা করে পেয়েছিলাম।
সেই জন্যই তো এতগুলো দিন পরেও আমরা কেউ ওকে মন থেকে ভুলতে পারিনি রে।
পারবো না কখনো। তবে থাক গো, আজকে একটা ভালো দিনে সব কষ্টের কথা মনে করে কি লাভ বলো?
না
আজকে ঋদ্ধি আর তানির বিয়েটা ভালো ভালো মিটে যাক আমি ব্যাস, আর কিচ্ছু চাই না।
না,
হ্যাঁ বাবা,
বলছি যে আমাদের কিন্তু অনেক কাজ পড়ে আছে হাতে, তাই না?
চল তাহলে দেখে
সেগুলো তো সারতে হবে। আর ঠাকুর মশাই ডাকলে পরে তখন তানিকে নিয়ে যাবো।
হ্যাঁ চল।
একদম একদম। চলো চলো চলো। শোনো, তুমি এখন থাকো, আমি আসার সময় তোমাকে ওড়নাটা সেট করে দেবো, ওকে?
এই বিয়েটা দেওয়া খুব ভুল হচ্ছে। আমি নিশ্চিত বনি এটা কিছুতেই হতে দেবেন না। এই বিয়েটা আটকাবার একটা চেষ্টা তো উনি করবেন। আমাকে ওনার সাথে একবার কথা বলতে হবে।
ডিস ডায়মন্ডসের ওয়ার্কশপ, গোডাউন থেকে অ্যান্টিক স্মাগলিং এর কেস সামনে আসা, 3 দিনের মধ্যে ঈশা আর মৈনাকের তাড়াহুড়ো করে বিয়ে। কেন জানি না আমার মনে হচ্ছে এই ক্রুজে বিয়ে, বিয়ের এত আয়োজন, সবটা আইওয়াশ। এর পেছনে অন্য কোনো প্ল্যান তো ডেফিনেটলি আছে।
আমাদের এখন একটাই কাজ, ডক্টর মৈনাকের মায়ের থেকে সমস্ত সত্যি কথা আমাদেরকে বের করতে হবে। আর দেবাংশু সিংহ রায় যেরকম মানুষ, উনি ওনার বিজনেস সিক্রেট কাউকে বলবে বলে মনে হয় না। আর আমার এটাও মনে হয় যে উনি যে এনকাউন্টারে মারা গেছেন, এই পুরো বিষয়টাই একটা গুজব। উনি আসলে বেঁচে আছেন, আমাদের মধ্যেই আছেন, আর আড়াল থেকে এই নোংরা খেলাটা খেলছেন।
এই বনি তো স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ অফিসার, ঈশার সাথে আলাদা করে এত কি কথা বলছে? এই বনিকে আজ অন্য জায়গায় ব্যস্ত রাখতেই হবে। ক্রুজে বাই চান্স কাউকে দেখে ফেললে আমার পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
দেখুন মনি, দেবাংশু সিংহ রায়ের উদ্দেশ্য কি সেটা তো দাদু আমাদেরকে বলেইছে, আর ওনার কথা অনুযায়ী সায়নার তখনও জন্ম হয়নি।
বুবাইয়ের তখন মোটে 3 বছর বয়স। মেজ বৌমা ওর হাত ধরে মেজ খোকার সঙ্গে বাড়ি ছেড়ে চলে গেল। আমি অনেক চেষ্টা করেছিলাম আটকাতে। আমি চাইনি মেজ খোকার কৃতকর্মের ফল ওরা ভোগ করুক, কিন্তু মেজ বৌমা আমার কোনো কথাই শুনল না। ওরা চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি ওদের খুঁজে বার করার, তো কিচ্ছু করতে পারিনি।
ভালো মা সিংহ রায় বাড়ির মেজ বউ, এই কথাটা এতগুলো বছর ভালো মা লুকিয়ে রাখলো। এক শহরে থেকেও কারোর সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করলো না কেন?
কারণ সেটা করলে ওনার সমস্ত প্ল্যান বরবাদ হয়ে যেত। উনি এতদিন কারোর সামনে আসেননি, কারণ উনি আড়াল থেকে সিংহ রায়দের একটা বড় ক্ষতি করার চক্রান্ত করছিলেন, আর সেটার জন্য উনি শুধু আপনাকে ব্যবহার করে গেছেন। আমার মনে হয় এই সবটা একটা প্রতিশোধের খেলা ছাড়া আর কিচ্ছু না।
কিসের প্রতিশোধ?
এই পুরো ঘটনা, প্রতিশোধের এই খেলাটা শুরু হয়েছিল অষ্টধাতুর মূর্তি থেকে। আমার নিজের সন্তান আমার পর হয়ে গেল। আমাদের এই সুন্দর সাজানো সংসার এলোমেলো হয়ে গেল। মেজ খোকার লোভ, মেজ বৌমার রাগ, ক্ষোভ সব তছনছ করে দিল। তবে আমার বিশ্বাস ছিল এই তছনছ হয়ে যাওয়া সংসারটা আবার সুখ শান্তি আনন্দে ভরিয়ে দিতে তুমি ঠিক ফিরে আসবে করে দিদি। আমি জানি ঈশ্বর তোমাকে এক নতুন রূপে আমাদের কাছে পাঠিয়েছেন। এবার সবটা তুমি ঠিক করে দেবে, সব আবার আগের মতো করে দেবে।
এবার আমাদের শুধু জানতে হবে ভালো মা এই বিয়েটা দেওয়ার জন্য এত উঠে পড়ে কেন লেগেছে, এত তাড়াহুড়ো কেন করছে ভালো মা। আর আমার কি মনে হচ্ছে জানেন তো বনি, এই বিয়েটা ঘিরে একটা বড় সড়ো কিছু ঘটতে চলেছে, একটা বড় কোনো ঝামেলা, একটা বড় গন্ডগোল, সামথিং সামথিং ভেরি আনএক্সপেক্টেড। আর তাতে আবার সবটা উলট পালট হয়ে যাবে।
হ্যালো,
কি
আমার কাছে কিন্তু পাক্কা খবর আছে যে আজকে সন্ধ্যে 7টায় জগদ্ধাত্রী মন্দিরে ব্লাস্টটা হবে। মন্দিরে একটা লাল ব্যাগের ভেতরে বোমটা আছে। আজকে কিন্তু মন্দিরে অনেক লোক হবে, কারণটা জানেন তো কেন?
হ্যাঁ, আজ তো মন্দিরে বাৎসরিক পুজোর তিথি।
সেই জন্যই তো বলছি মন্দির ভর্তি লোক থাকবে, একবার যদি বোমটা ফেটে যায় তাহলে কিন্তু অনেকগুলো লোকের প্রাণ চলে যাবে। এখন কিন্তু আপনি পারেন সবাইকে বাঁচাতে।
কিন্তু আপনি কে বলছেন? আপনি বোমের কথা জানলেন কি করে?
এখন প্রশ্ন উত্তরের সময় নেই ম্যাডাম, অনেকগুলো নিরীহ মানুষের জীবনের প্রশ্ন। আমি কিন্তু খবরটা জানার পরেই আপনাকে জানিয়ে আমার ডিউটিটা করলাম। আমি আশা রাখছি যে আপনিও আপনার ডিউটিটা সাধ্যমতো করবেন।
কি ব্যাপার বনি, কে ফোন করেছিল?
জানি না, কিন্তু আমাকে এক্ষুনি বেরোতে হবে।
মানে এক্ষুনি বেরোতে হবে মানে কি? এখানে তাহলে কে থাকবে? Boni, Boni, I need you here. এটা আমার জীবনের প্রশ্ন।
ওখানে অনেকগুলো মানুষের জীবন জড়িয়ে আছে ঈশা, ওদেরকে বাঁচানোটা আমার ডিউটি। এতগুলো মানুষের জীবনের ঝুঁকির কথা জেনেও আমি অন্য কারোর হাতে দায়িত্বটা তুলে দিতে পারবো না। এটা আমাকেই করতে হবে। I am sorry. আমি মন থেকে বিশ্বাস করি তুমিই আমার মেজদি, আর আমার মনের কথা যদি সত্যি হয় তাহলে তুমি ঠিক সত্যিটা খুঁজে বের করতে পারবে। কে, কেন, কিসের জন্য এইসব করছে, সবটা তুমি একাই খুঁজে বের করতে পারবে।
তুমি ঠিক বলছো বনি, আমি পারবো।
আলবাত পারবে। আমার মেজদি কখনো অন্যায় মেনে নেয়নি, তুমিও নেবে না। আমি কথা দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজ মিটিয়ে চলে আসব। আগের বার আমি ট্রেনিংয়ে বাইরে ছিলাম বলে আমি আমার মেজদির পাশে থাকতে পারিনি, কিন্তু এই এক ভুল বনি আর করবে না। তোমার, জাম্বোর, কারোর কোনো ক্ষতি হতে দেব না আমি, কথা দিচ্ছি।
তুমি যাও বনি, তুমি যাও, আমি এদিকটা সামলে নেব। আর এখানে যা যা হবে আমি তোমাকে ইনফর্ম করব। তুমি যাও।
কাজ হয়ে গেছে। তোমার বুদ্ধি কিন্তু প্রশংসা করতেই হয়। একটা যা প্ল্যান বানাও না, স্বয়ং সেটানও লজ্জা পাবে। অবশ্য কার পিসিমণি দেখতে হবে।
তোমার চাইতে আমার খেলার পদ্ধতি আর উদ্দেশ্য অনেক বড় রাহুল, তাই নিজের সাথে আমার তুলনা করো না। ওই সিংহরায়রা আমার আর আমার ছেলে মেয়েদের সাথে অনেক অন্যায় করেছে, আর সেই অন্যায়ের অনেক বড় শাস্তি ওদের পেতে হবে। সেই শাস্তি আজই আমি ওদের দেব। শেষ খেলাটা তো জিতবে এই দেবলীনা।
এ কি তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন বনি?
আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে কুণালবাবু, আমাকে এক্ষুনি যেতে হবে।
কিন্তু বনি, এখানে আপনার থাকাটাও তো এমার্জেন্সি। আপনি চলে গেলে বিয়েটা আটকাবো কি করে? আমার একার পক্ষে সম্ভব নয় সবটা।
বিয়ে আটকানো হবে কুণালবাবু, কিন্তু আমি এখানে থাকতে পারবো না। কুণালবাবু, আমার কাছে নিউজ এসছে, জগদ্ধাত্রী মন্দিরে বোম আছে, আর আজ মন্দিরের প্রতিষ্ঠা দিবসের বাৎসরিক পুজো, অনেক লোক আসবে। এতগুলো মানুষের জীবন বিপদে রেখে আমি এখানে থাকতে পারবো না কুণালবাবু।
কিন্তু বনি, আপনি ওখানে একা যাচ্ছেন, আর বম ফাটলে আপনার যদি কিছু হয়ে যায়?
সেটার ভয়ে আমি হাত গুটিয়ে বসে থাকতে পারবো না, এটা আমার ডিউটি। আর আমি আপনার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেই ট্রেনিংয়ে গেছিলাম, তাই নিজেকে সমস্ত পরিস্থিতির জন্য রেডি করে নিয়েছি। আর আমি এরকমই থাকতে চাই। আর আপনাকেও রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে দুর্বল করে দেবেন না।
বনি, না না, বনিকে একা এত বড় বিপদের মধ্যে যেতে দিতে পারি না আমি, কিছুতেই না।
আজ প্ল্যানটা যদি কাজ করে তাহলে তানি নয়, খড়ির সঙ্গে আমার বিয়েটা সম্ভব হবে। আজ সত্যি আমার ভালোবাসার পরীক্ষা। আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি জানি ঈশাও ঠিক নিজেই এই বিয়েটা আটকে দেবে। আর যদি সেটা না হয় তাহলে বুঝবো আমার বিশ্বাস সম্পূর্ণ ভুল ছিল। উনি আমার খড়ি নন যে আমায় ছেড়ে অন্য কারোর সঙ্গে গাঁটছড়া বেঁধে নেবে। সে আমার খড়ি হতেই পারে না।
কোথায় দাঁড়াতে হবে বল এখানে? আচ্ছা ঠিক আছে, তুই কি এখানেই দাঁড়িয়ে থাকবি? যা, ঈশা রেডি হলো কিনা দেখ, আমি তো চলে এলাম।
বাবা দাঁড়া নিয়ে আসছি, এত বিয়ে করার তারা আর এক্সাইটমেন্ট আমি তোরই মধ্যে দেখলাম রে।
এই তুই চুপ কর, তোকে না এমন মার মারবো না।
আমি ধর।
দেখি বাবা, বরণটা সেরে নি।
আপনি?
কি সুন্দর লাগছে আমার বৌমাকে, খুব সুন্দর লাগছে। এবার সবটা পাল্টে যাবে ঈশা, আমার স্বপ্ন পূরণ হবে,
একবার ভালো মায়ের ফোনটা নিতে পারি, তারপর সমস্ত ইনফরমেশন পেয়ে যাব।
যেন কারোর নজর না লাগে।
ঈশাদি চলো, বাইরে সবাই তোমায় দেখতে চাইছে, চলো।
চলো।
পা দে।
ਕੈਟਵਾਕ ਵਾਲੀ ਬੇਬੀ ਹੈ ਤੇਰੀ ਚਾਲ, ਬੈਕਲੈਸ ਸੂਟ ਵਿੱਚ ਲੱਗਦੀ ਕਮਾਲ। ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਏ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਏ? ਤੈਨੂੰ ਪੁੱਛਣਾ ਹੈ ਇੱਕੋ ਹੀ ਸਵਾਲ, ਉਹ ਦੱਸ ਦੇ ਕੁਆਰੀਆਂ ਆ ਕਿਸੇ ਦੇ ਤੂੰ ਨਾਲ, ਕਿਉਂ ਦੂਰੋਂ ਦੂਰੋਂ ਜਾਨੀ ਏ, ਜਾਨ ਕੱਢ ਜਾਨੀ ਏ।
সবাই এক্ষুনি সরে যান এখান থেকে, আজকে কেউ এখানে ভিড় করবে না, সার্চ করতে হবে। ফাঁকা করো, ফাঁকা করো, ফাস্ট ফাস্ট ফাস্ট। বীর তুমি এদিকে শোনো।
হ্যাঁ ম্যাডাম।
বীর চারিদিকটা ভালো করে সার্চ করো, কোনো লাল রঙের ব্যাগ দেখতে পেলে আমাকে বলবে। আমার কাছে খবর আছে লাল রঙের ব্যাগে এই বম আছে।
ওকে ম্যাডাম, আমি সব দিকটা দেখছি, এক্ষুনি দেখ।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তুই এরকম দাঁড়িয়ে আছিস কেন? চল মণ্ডপে চ। আসো তাহলে মাকে নিয়ে।
বীর, আমি তো এরকম লাল ব্যাগ কোথাও দেখতে পেলাম না, আমি তো চারিদিকে খুঁজলাম,
হ্যাঁ ম্যাডাম। আমিও কোথাও পেলাম না। আমি ভাবছি এখন কি হবে।
কোথায় আছে এরকম লাল ব্যাগ? বীর!
সায়না ম্যাডাম একটু আসবেন?
এই ছবি, এই মেসেজগুলো, তার মানে আমার সন্দেহ ঠিক। ভালো মা আসলে
প্রপার্টি পেপার রেডি হয়ে গেছে দেবী, আমি রেজিস্ট্রারকে পেপার দিয়ে দিয়েছি। এবার শুধু সইটা তোকে করাতে হবে ঈশাকে দিয়ে। তবে আমি আবারও বলছি, এটা কিন্তু খুব ভালো করছিস না তুই।
হ্যালো দেবী, আরে শুনতে পাচ্ছিস তুই? দেখি রে, তুই এখানে, তোর ফোনটা কোথায়?
আমার ফোনটাই তো খুঁজে পাচ্ছি না। ঈশাকে আশীর্বাদ করার পর ফোনটা রাখলাম, কিন্তু কোথায় যে রাখলাম, কে নিয়ে গেল আমি তো। তাহলে কি আমার ফোনটা
আমার কাছে ভালো মা। অন্যায়কে কিন্তু আজ হারতেই হবে ভালো মা। আজ এখানে পুলিশ আসবে, আমি পুলিশ ডেকে সবকিছু বলবো।
আমি তোমার মতো বোকা নই, আমি নিজের ভালোটা বুঝি। খড়ির মুখ বন্ধ করে দেওয়ার জন্য এইটাই একমাত্র রাস্তা।
ঈশা।
চলো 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 পাল্টাই।